সৃজন পত্রিকা ও সৃজন প্রকাশনীর কবিতা সমারোহ অনুষ্ঠানে ঘাটাল মহকুমার কবিগণের বর্ণময় কবিতা পাঠের অনুষ্ঠান।
দর্শক, আপনারা দেখছেন STSP news Bangla, সবার খবর সবার আগে।
সেই অনুষ্ঠানের এক ঝলক STSP news Bangla চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন সেই অনুষ্ঠানের নানান দৃশ্য। নিউজ রুম থেকে রাজীব পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla, সবার খবর সবার আগে।
দিয়েছি বদ্ধ ঝিনুক সন্ধেবেলা, একটা আকাশ একটু হাসি খুঁজে, কোনো ক্ষণ চলে জীবন মরণ খেলা। মন ভালো করা বর্ষার ভোর বেয়ে দেখেছি অনেক প্রথম সূর্য ওঠা। মন ভালো করা গল্পের রাত জেগে আঙুলে আমরা ধরেছি মায়ের কোঠা। মন ভালো করা মুহূর্ত গেছে চলে, ছিঁড়ে গেছে তার খুঁজেছে স্বপ্ন দেখা। মন ভালো করা একটা চিঠির ছলে সেদিনও চিঠিতে হয়েছে কবিতা লেখা। মন ভালো করা শুধু একটা খুঁটি, বাতায়ন পাশে মন ভালো করা নদী, স্রোতের সীমানা উঁকি মারে গলি খুঁটি, এক ফালি মেঘ বৃষ্টি ছড়াতো যদি। উঠোনের কোণে সবুজ আলি ছায়া তরু, স্নিগ্ধ মায়ায় মালা গাঁথা এক ভোরে। মন ভালো করা উদ্যানে ভরা মরু, শাহিনের ডাকে মাথা নড়ে সরু উত্তরে। মন ভালো করা একটা চিঠির আশে, কবিতায় গানে বিছিয়ে প্রাণের তিথি, আশ্বিনের খুশি বৃষ্টি ছড়ায় কাশে, বিকেলের ডাকে এলো না আর সে চিঠি।
যৌবন বসন্ত বিবর্ণ, তাই টুকটুকে রাঙা রং তোমার সোহাগী আদরের অভাবে আজ ফিকে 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 তর হয়েছে। তুমি ছুটে চলেছ বাসে, ট্রেনে, ট্রামে, কখনো বা মেট্রোয়। পরিচয়হীন যৌবনের ঝুঁটি সিগারেটের ধুমে ঘুমিয়ে দিলে ফেলে। আমি প্রেমের রানী সাজিয়ে রক্তিম আভায় ছুঁতে চাইলাম তোমাকে, তুমি মুখ ফিরিয়ে নিলে। নিঝর প্রেম সৌন্দর্য তোমার যৌবনে ঝড় তুলতে পারেনি, পারেনি ফাগুয়ার রঙে রাঙাতে, পারেনি মোহকে মাতাল করতে। তুমি মাতাল হয়েছ শ্যাম্পেনে, ডুবে গেছো মেকি সবুজের রাগিনীতে। তোমার বিষাক্ত রূপিণী রণে আস্তরণ পড়েছে, ফিকে থেকে ফিকে হয়ে যাচ্ছে রূপলাবণ্য। হারিয়ে যাচ্ছি শহরতলির নিকষ সভ্যতায়, তলিয়ে যাচ্ছি অতল গভীরে। আমাকে বাঁচাও, বাঁচতে দাও মোহনগরী, তোমাকে ফিরিয়ে দেব সেই আদর মাখানো নরম যৌবন।